আওয়ামী লীগ ছাড়া একসময় ভেবেছিল যে আওয়ামী লীগ কখনোই সরবে না, যেভাবে এসছে এরা এত বছর থেকে যাবে, ওরা জোর করেই থেকে যাবে। কিন্তু কথাটা কিন্তু সত্য নয়। এখন দেখিয়ে দিয়েছে কিভাবে কিভাবে অন্যায় করলে অন্যায়কে দেশের মানুষ একেবারে টিকিয়ে রাখতে চায় না, অন্যায়কে ভেঙে দেবে। দুমড়ি যে নারীর কথা আমি বলতে এখানে এসেছি, মঞ্জু মনোয়ারা, মনোয়ারা মঞ্জু এই আপুটা সে কাজ করেছে বিসিএস দিয়ে নিজেকে ট্রাই করে সে জুনিয়র অফিসার হিসেবে হাই কমিশনারে সে চাকরি পেল, জাপানে চাকরি পেল। চাকরি পাওয়ার পর ঊর্ধ্বতন এবং যত কর্মকর্তা ছিল তারা একে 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 তাকে একটি কথা বুঝিয়েছে, তুমি যদি নারী হও, তুমি যদি সুন্দর হতে তাহলে এটা করতে, ওটা করতে, আমাদের পাশাপাশি থাকতে, গা ঘেঁষে চলতে, তুমি আমার বেডে যাও বা আমি তোমার বেডে যাই, যত তুমি সহযোগিতা চাইবে তত সহযোগিতা পাবে। এই নারী যখন প্রতিবাদ করেছে, আমার এসব কিছু লাগবে না, আমার কোনো কিছুর দরকার নেই, আমি কাজ করতে এসেছি, আমি আমার শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে আমি প্রমাণ করে দেবো যে আমি একজন কর্মী। আমার কাজ করতে হলে আমার কর্মের মূল্য, আমার শ্রমের মূল্য এবং মেধার মূল্য চাই। সে যখন প্রতিবাদ করেছে, সে বিবাহিত নারী ছিল, তাকে বারবার বলা হয়েছে যে একটি কথা, যে তাকে তার সব করতে, আর যখন সে করেনি তখন তাকে বিভিন্নভাবে নেগলেক্ট করা হয়েছে। তার যত যত অধিকার ছিল, সরকারি অধিকার, সরকারি অধিকার, তার প্রেগনেন্সিকালীন মাতৃত্ব, মাতৃত্বকালীন অধিকার, সেই অধিকারগুলো সে একে একে খর্ব হয়েছে কাদের দ্বারা? এই যে ঊর্ধ্বতন যত কর্মকর্তা ছিল, কর্মকর্তারা একেবারে সিন্ডিকেট করে, এখানে ফরিদ ভাই বলেছেন আটজন মানুষের কথা, এই আট জনের সিন্ডিকেটে সে অবদমিত হতে হতে এক সময় মানসিক টর্চার, শারীরিকভাবে অ্যাবিউজ, টকিং, এসবের কারণে সে কি হয়েছে, সে তার অধিকার পায়নি। সে যে কনসেপ্ট করেছিল তার কনসেপ্ট বারবার তার সন্তান হারা হতে হয়েছে। দুই দুইবার তার কনসেপ্ট হওয়ার পরও সে সহযোগিতা না পাওয়ায়, সরকারি সহযোগিতা, সে যে মাতৃত্বকালীন ছুটিগুলো যেগুলো থাকে সেগুলো ঠিক মতো না পাওয়ার কারণে সে পিছিয়ে পড়ে, তার ভেতরে তার সন্তান বারে বারে মৃত হয়। এর পরবর্তী সে কি করলো, যে বারে বারে যেহেতু আমি যখন কনসেপ্ট করি, আমি প্রেগনেন্সিকালীন ছুটি চাই, আমি সহযোগিতাগুলো চাই, তাহলে আমাকে সহযোগিতা দেওয়া হয় না, তাহলে এবার কি করব, আমি কনসেপ্ট করব, আমি কষ্ট করব, কিন্তু আমি আর এদেরকে বলবো না আমার কোনো সহযোগিতা দরকার নাই। সিক্স মান্থ প্রেগনেন্সি, সে প্রেগনেন্সি নিয়ে পর্যন্ত সে কি করেছে, অফিস করেছে, কেউ ওকে বলেনি। একবারের জন্য সে বলে নাই যে আমার দশ মিনিটের একটা ব্রেক চাই। সে কেন বলে নাই? কারণ বারবার যখন বলা হয় তখন তাকে প্রেগনেন্সি উসিলায় তাকে বিভিন্নভাবে ইন্ডিকেটর টকিং করে তাকে মানসিকভাবে হেনস্থ করা হতো। কাজ ভালো হলেও বলা হতো কাজ হয়নি, কাজ ভালো হলেও কাজ হয়নি, সঠিক জায়গায় সঠিক সাইন থাকার পরেও তাকে বলা হয়েছে না সাইনিং হয়নি। একই কাজ দশবার তাকে দিয়ে খাটায় খাটায় করানো হতো। যখন যে সহযোগিতা চাইতো তাকে কি করতো, বারান্দার পাশে গিয়ে একটা আলাদা ডেস্ক করে দিত, সবার সাথে সে মিশতে পারতো না, তাকে আলাদাভাবে আটকে রেখে তাকে না ওয়াশরুমে যেতে দিত, না তাকে রেস্ট করতে দিত, না তাকে সবার সাথে মিশতে দিত, আলাদা একটা সিন্ডিকেট করে সব সময় টিজিং এর মতো টিজিং করা হতো।
এই টিজিং এর কারণে সে বুঝলো যে এবার আমি প্রেগনেন্ট হলেও আমি দেখাবো যে আমি প্রেগনেন্ট। ওরা বোঝাচ্ছিল যে ও প্রেগনেন্ট নয়, ও বারবার মানসিক রোগী, এই জন্য বিভিন্নভাবে আবল তাবল কথা বলে। এভাবে ওকে মানুষের সামনে এভাবে প্রেজেন্ট করা হতো। পরবর্তীতে কি হলো, ও চেষ্টা করলো যে এইবার যখন প্রেগনেন্ট হব আমি কেউকেই আর জানাবো না, আমি চেষ্টা করব অফিস করব, সিক্স মান্থ হওয়ার পরে আমি বোঝাবো যে এই যে আমার সিক্স মান্থ প্রেগনেন্সি, কারণ সিক্স মান্থের পরে একটা বেবি মারা যাওয়ার কোনো সুযোগ থাকে না। ততদিন পর্যন্ত সে চেষ্টা করে যে কোনো রকম বলবো না, তাহলে আমি কোনো রকম মানসিক অশান্তিতেও পড়বো না। এদেরকে বললে কি হয়, এরা সিন্ডিকেট করে আমাকে আমার বাচ্চা বেঁচে থাকার জন্য একটা শারীরিক মানসিক যে শান্তি প্রশান্তি সুস্থতা সেটা এরা দেয় না, এরা আমার এনভায়রনমেন্ট নষ্ট করে। তাহলে এবার কি করব, আমি সেভাবেই আমার নিজেকে তৈরি করব। গুড। সেটা করার পর কি হলো, একটা সময় ছয় ছয় মাস পরে যখন ও জানাইলো, তখন ওকে সেই সময়টা থেকে আবার টর্চারিং শুরু করে। শেষমেশ এই বাচ্চাটুকু কেমন হয়েছে, মানসিকভাবে প্রতিবন্ধী, মানসিকভাবে প্রতিবন্ধী। তার মানে হলো একটা সুস্থ নারী এবং সুস্থ বাচ্চা পেতে গেলে আমাদের সমাজে প্রতিটা পরিবার থেকে, কর্মস্থল থেকে, তার আশেপাশের এনভায়রনমেন্ট থেকে সুস্থ পরিবেশ না দিলে সুস্থ বাচ্চা সম্ভব নয়। এটা আমরা প্রমাণিত। স্বাস্থ্য সংস্থা যেখানেই যাবেন, যদি বলা হয় যে কিভাবে আপনি সুস্থ বাচ্চা পাবেন, অবশ্যই সুস্থ মা। সুস্থ মা কোথায় পাবেন? অবশ্যই সুস্থ পরিবেশ। সুস্থ পরিবেশ কোথায় পাবেন? সুস্থ পরিবার, সুস্থ যে এনভায়রনমেন্ট চান সেটা কোথায় পাবেন? নিশ্চয় কর্মস্থল। নারী যখন কাজ করে, নারীর পাশে পুরুষ থাকে, পুরুষ তার বন্ধু, পুরুষ তার ভাই, পুরুষ তার বাবা, পুরুষ তার কর্মজীবী যত ঊর্ধ্বস্তন যত ঊর্ধ্বস্তন কর্মকর্তা। আর তারাই যদি তাকে সহযোগিতা না করে, সেই নারী সেই বারবার ভিকটিম, সে মাথা থেকে ভিকটিম থাকলে তার পুরো শরীর ভিকটিম হয়ে যায় কিনা ভাইরা? সেই ক্ষেত্রে আমরা কি করা আমরা কি করা উচিত, কি দাবি দেওয়া চাওয়া উচিত, সরকারের কাছে চাওয়া উচিত যে নারী যে নারী কর্মস্থল পর্যন্ত পৌঁছাবে, যে নারী সংসার টেকাবে, যে নারী অর্থ ইনকাম করবে, যে নারী শ্রমজীবী হবে, যে নারী পুরুষের পাশে পুরুষের হাতে হাত ধরে একসাথে এগিয়ে যাওয়ার কথা, সেই নারীকে কোনোভাবে আটকানোর চেষ্টা করলে আমরা কেউ মেনে নেব না। প্রতিটা নারী তার জন্য রুখে দাঁড়াবো, রুক্ষ কণ্ঠে দাঁড়িয়ে বলবো। আমরা একটাই কথা বলতে চাই, দেশের উন্নতি বলেন, সমাজের উন্নতি বলেন, রাজনৈতিক উন্নতি বলেন, সামাজিক উন্নতি থেকে শুরু করে সবকিছু, প্রশাসনিক উন্নতি, সব জায়গায় উন্নতি করতে গেলে নারী ছাড়া কোনো রকম উন্নতি সম্ভব নয়। আর আমরা চাই সব রকম অন্যায়ের বিপরীতে দাঁড়িয়ে সঠিকভাবে কিভাবে নারী একটা মানুষ হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে পারে। ভাইরা কি বলেন, আমার পাশে আছেন? আছে। আজকে মনোয়ারা মঞ্জু আপু একজন মাত্র সিম্বল আমাদের কাছে, কিন্তু হাজারো হাজারো নারী ঘরে বাইরে কাজের ফাঁকে নিয়ম করে ইভটিজ হচ্ছে, ইভটিজ হচ্ছে, ওদেরকে বিভিন্নভাবে কন্ট্রোল করার চেষ্টা করা হয়। এই জাতি কি আমরা চেয়েছিলাম?
দুই হাজার পনেরো থেকে বাইশ সালের ভিতরে আমরা শেখ হাসিনার বিভিন্ন রকম পরিশ্রম করা দেখলাম, এই করেছে সেই করেছে, ওই প্রজেক্ট সেই প্রজেক্ট, কই নারীকে নিয়ে তো একটা সঠিক কাজ দেখলাম না, একটা এনজিও কে দেখলাম না, কোন রকম এই যে রুদ্ধশ্বাস করার যে মানুষগুলো আমাদের পেছনে লেগে থেকে আমাদেরকে লেলিহান ভাবে লাগাই দেওয়া হয়, তাদেরকে কোনোভাবে সঠিকভাবে বিচার করতে কোনো বিচার দেখলাম না। এমন ভাবে দেখলাম যে এই যে দেখেন আমরা কোথায় আছি এখন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসের অপোজিটে এখানে আছি তো, তো এখানকার এই আটজনকে আমাদের সিলেক্ট করতে হচ্ছে। শেখ হাসিনা কোথায় ছিলেন এতদিন? ওনার কাছে কি বারে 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 এটা প্রশ্ন করা হয় নাই? ওনার কাছে প্রশ্ন করা কি হয় নাই? মঞ্জু মনোয়ারা কি বারবার বিচার চায় নাই? মঞ্জু মনোয়ারা চেয়েছিল বিচার, বিচার চেয়েছিল, সহযোগিতা চেয়েছিল, বিভিন্ন সংস্থার কাছে দৌড়াদৌড়ি করেছিল। এই মেয়ে পেটে বাবু নিয়ে কত দৌড়াদৌড়ি পরিশ্রম কোনটা সে করেনি, তার পাশে তার হাজবেন্ড ছিল। আজকে এটাই প্রমাণ যে হাজবেন্ড যেন হাজবেন্ডের মতো থাকে, ভাই যেন ভাইয়ের মতো থাকে। একটা মেয়েকে মেয়ে যদি এগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে তাহলে তার পাশে সবার আগে সহযোগী হিসেবে তার ভাই, বন্ধু এবং সহযোগীরা থাকবে। ওখানে এমন একটা সিন্ডিকেট তৈরি করা হয়েছিল, আশেপাশে অনেক মানুষ ছিল যারা সবাই কাজ করছে, তবে সবাই ওই নূরে আলম ভাইয়ের কথা বলা হয়েছে, বাবা নূরে আলম স্যার তো আমি চিনি না, ওই নূরে আলমের সাথে যারা ছিল তারা সবাই মিলে একসাথে বলতো আপনি সরে থাকলে তো আপনাকে কেউ কিছু করতে পারবে না, আপনি সেফ থাকেন, আপনি সেফ থাকেন। একটা মেয়ের পিছনে সবাইকে কুকুরের মতো লাগাই দিয়ে আবার সেফ থাকে কেমনে? আপনারা সবাই তো চাচ্ছেন, আপনারা সবাই তো চাচ্ছেন ওকে ভোগ করতে, ভোগ করতে না পারলে কি চাচ্ছেন? ওর ক্ষতি করতে। ওর ক্ষতিটা কোন জায়গায়? ওর মাথা নষ্ট করে দিতে পারলেই তো আপনারা বেঁচে যান। আর যতবারও বিচার চাই, যতবারও চাই যে ওই যে প্রেসক্রিপশন নিয়ে এসে আগায়, তখন বলা হয় এটা মিথ্যা, তুমি প্রেগনেন্ট হওনি, তুমি তো মাথায় সমস্যা, পাগল হয়ে গেছো, তুমি পাগল হয়ে গেছো। এইভাবে একটা মেয়েকে, ভালো মানুষকে পাগল বললে সেও পাগলামি করবে যে আমি পাগল নই বলার জন্য। তো আমার কথা হলো এই যে নারী, আমি নারী, আমি অনেক অনেক ভয় পেয়ে অনেক আটকে থেকে বারবার অবদমনের শিকার আমি নিজে হয়েও আজকে কিন্তু এখানে এসেছি। আজকে এখানে এসেছি, আমি জানি আমার, আমি যে যে কণ্ঠ রুদ্ধ করে কথা বলছি, রুদ্ধ করার জন্য চেষ্টা করছে আমাকে অনেকেই, চেষ্টা করবে, আমার পেছনে অনেক বিপরীত লোক রয়েছে যারা বলবে এই কণ্ঠটা আটকে দাও, ও এত কথা কেন বলছে, ও কোথা থেকে সাহস পাচ্ছে? আসলে সাহস আমি আমার ঘর থেকেই পাচ্ছি, আমি আমার ঘর থেকেই পাচ্ছি। আমাকে যে খাইয়েছে সে আমার বাবা, সে তো পুরুষ ছিল। সব পুরুষ এক এক নয়, সব নারী এক নয়। এখন নারী পুরুষের সমঝোতা যদি আমরা টিকে রাখতে না পারি তাহলে আমরা কিভাবে উপরে উঠবো? আমাদের প্রশ্ন জাতির কাছে, নারী যদি এখানে না থাকতো আজকে এত বড় বিপ্লব সম্ভব হতো না। কি বলেন ভাইরা, আপনারা কি বলেন সবাই? আজকে যদি নারী পাশে না থাকতো এইভাবে বিপ্লব করা কি সম্ভব হতো? এই বিপ্লবে ঘর থেকে তার মা, ঘর থেকে তার বোন, তার সহযোগী সহোদর যত বোন আছে সবাই তাকে সহযোগিতা করে আজকে কিন্তু পথে নেমেছে। আজকে বুঝিয়ে দিয়েছে কিভাবে নিজেকে চেষ্টা করলে, যুদ্ধ করলে, বারবার প্রতিবাদ করলে একটা বড় শক্তিকেও পরাজয় করা যায়।